আসি আসি করছে শীত। এই সময় থেকেই বাজারে সবজির দাম কম থাকার কথা থাকলেও দেখা যাচ্ছে উল্টো চিত্র। এখনো চড়া সবজির বাজার, আশি টাকার নিচে কোনো সবজি নেই। দুই একটি সবজি পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে থাকলেও বেশিরভাগ সবজি এখনো বাজারে আশি থেকে একশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। শুক্রবার পনেরো নভেম্বর রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে সবজির এমন বাড়তি দামই দেখা গেছে। আজকের বাজারে প্রতি কেজি গোল বেগুন বিক্রি হচ্ছে একশো টাকায়, শিম প্রতি কেজি একশো টাকা, বরবটি প্রতি কেজি একশো টাকা, করলা প্রতি কেজি একশো টাকা, পেঁয়াজের নতুন ফুল ফুলকা প্রতি কেজি একশো টাকা, লম্বা বেগুন প্রতি কেজি আশি টাকা, ধুন্দল প্রতি কেজি আশি টাকা, কচুর লতি প্রতি কেজি আশি টাকা, ঝিঙা প্রতি কেজি আশি টাকা, চিচিঙ্গা প্রতি কেজি আশি টাকা, পেঁপে প্রতি কেজি পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। অন্যদিকে টমেটো প্রতি কেজি একশো ষাট টাকা, ছোট সাইজের ফুলকপি প্রতি পিস পঞ্চাশ টাকা, বাঁধাকপি প্রতি পিস পঞ্চাশ টাকা, শসা প্রতি কেজি আশি টাকা, পটল প্রতি কেজি ষাট টাকা, মিষ্টি কুমড়া প্রতি কেজি সত্তর টাকা, মূলা প্রতি কেজি ষাট টাকা, গাজর প্রতি কেজি একশো আশি টাকা, কাঁচামরিচ প্রতি কেজি একশো আশি থেকে দুইশো টাকা, ঢেঁড়স প্রতি কেজি আশি টাকা, কাঁচা কলা প্রতি হালি চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। অন্যদিকে বাজারের সব ধরনের মুরগির দাম আগের মতোই রয়েছে। বাজারে প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুইশো টাকায়, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো বিশ টাকা, কক মুরগি প্রতি কেজি তিনশো বিশ টাকা, লেয়ার প্রতি কেজি তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা এবং দেশি মুরগি প্রতি কেজি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকায় বিক্রি হচ্ছে। সবজির এমন বাড়তি দামে ক্ষুব্ধ সাধারণ ক্রেতারা। রাজধানীর মহাখালী বাজারে আসা বেসরকারি চাকরিজীবী নাজমুল হক বলেন, শীত প্রায় চলেই এসেছে ঢাকার বাইরে। এই সময় এসে সবজির দাম থাকবে সবচেয়ে কম, কিন্তু বাজারে উল্টো চিত্র। এখনো একশো থেকে আশি টাকার নিচে বাজারে সবজি নেই। বিক্রেতারা যে যার মতো করে দাম আদায় করে নিচ্ছে। বাজার মনিটরিং এর কোনো উদ্যোগ কখনো দেখি না। মালিবাগের সবজি বিক্রেতা আব্দুল মালেক বলেন, সবজির দাম বেশি থাকলে আমাদের বিক্রি কম হয়, কারণ যেই ক্রেতা এক আইটেমের এক কেজি সবজি নিত, কিন্তু দাম বাড়তির কারণে সেই ক্রেতা আধা কেজি আড়াইশো করে সবজি কিনছে। সেই কারণে পাইকারি বাজার থেকে আমরাও তুলনামূলক কম পরিমাণে সবজি আনছি খুচরা বাজারে। সবজির দাম প্রসঙ্গে শান্তিনগর বাজারের বিক্রেতা খোরশেদ আলম বলেন, আসলে সবজির দাম বাড়তি যাচ্ছে বাজারে। পাইকারি বাজারে প্রতিটি পণ্য আমাদের বেশি দামে কিনতে হচ্ছে, যার প্রভাব পড়ছে খুচরা বাজারে। শীত আসলে নতুন সবজি বাজারে উঠবে, তখন দাম কমে যাবে সব ধরনের সবজির। বর্তমানে যেসব সবজি বাজারে আছে সেগুলো মৌসুমের শেষ দিকের সবজি, তাই কিছুটা বাড়তি দাম। নতুন করে সবজি ওঠার আগ পর্যন্ত এমন বাড়তি দাম যাবে সবজির।